জয় শ্রী মহাকাল। নমস্কার, আমি সৌভিক চক্রবর্তী, আপনারা দেখছেন jopayu ইউটিউব চ্যানেল। আজকের আলোচ্য বিষয়টি আপনারা সবাই থাম্বনেল দেখেই ভিডিওতে এসেছেন, তো সবাই জানেন, তাও আরেকবার আমি বলে দিই যে বিবাহিত জীবনে মানুষের দেরি কেন হয়, জন্মকুণ্ডলীর মধ্যে কি যোগ থাকলে মানুষের বিবাহ হতে দেরি হতে পারে অথবা সম্বন্ধ এসেও ভেঙে যেতে পারে। সেটা অবশ্যই বিবাহ দেরি হওয়ার একটা উল্লেখযোগ্য কারণ, যে সম্বন্ধ আসছে কিন্তু মনের মতো সম্বন্ধ হচ্ছে না। বেশ কিছু কারণ আপনার জন্মকুণ্ডলীর মধ্যে থাকতে পারে যে কারণে আপনার বিবাহ জীবনে দেরি হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি স্কিপ করার প্রয়োজন নেই, আমি সম্পূর্ণ শর্টের মধ্যে জিনিসটি বুঝিয়ে দেব। আপনার জন্মকুণ্ডলীর মধ্যে অবশ্যই একটি রাশি লগ্ন থাকবে এবং কি রাশি কি লগ্ন সেটি আপনার দেখে নেওয়া প্রয়োজন। আপনার লগ্ন যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনি বিবাহের জন্য খুব তাড়াতাড়ি পাত্রী অথবা পাত্র পেয়ে যাবেন, কারণ লগ্ন ভালো থাকলে তার মধ্যে অনেক অনেক ভালো গুণ থাকে, তাই তাদের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি পাত্র পাত্রী পেয়ে যাওয়ার যোগ থাকে। এইবার বেশ কিছু জাতক জাতিকার জন্মকুণ্ডলীর মধ্যে সপ্তম ভাবে অর্থাৎ লগ্ন সাপেক্ষে যদি সপ্তম ভাবের মধ্যে শনি থাকে তাহলে অনেক সময় বিবাহের জন্য বিলম্ব করায়, অনেক দেরিতে বিবাহ হয়, মনের মতো পাত্রী পাওয়া যায় না এবং শেষে যার সাথে বিবাহ হয় অনেক সময় দেখা যায় যে তাদেরও পাত্র বা পাত্রী মনের মতো হয়নি, সেক্ষেত্রে বিবাহ করতেই হয়, বয়স অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে অনেকে দেখেছি যে বিবাহ করে নিয়েছেন এবং সেরকম অনেক মানুষই আমার কাছে আসেন। তো শুধুমাত্র কি লগ্নের সপ্তম ভাবে শনি থাকলেই এরকমটা হয়? তাছাড়া কি অন্য কোনো কারণেও হতে পারে? যাদের লগ্নের সপ্তম ভাবে শনি নেই তাদের ক্ষেত্রেও তো অনেক সময় বিবাহে বিলম্ব হয়, তাহলে কি দেখা প্রয়োজন? এছাড়াও যদি লগ্ন থেকে সপ্তম ভাবে যদি শনি না থাকে, তাছাড়াও আপনার জন্মকুণ্ডলীর মধ্যে দেখবেন যে শনি আর মঙ্গল যদি এক রাশিতে বসে থাকে তাহলেও কিন্তু অনেক সময় বিবাহে বিলম্ব করায়। যদি শনি মঙ্গল এক রাশিতে না থাকে এবং শনি থেকে মঙ্গল সপ্তম ভাবের মধ্যে থাকে তাহলেও কিন্তু অনেক সময় বিবাহে বিলম্ব করায়। সেক্ষেত্রেও একটু ডিগ্রিগত ব্যাপার আছে, সেগুলো একমাত্র জ্যোতিষরা বলতে পারবেন, তাই জ্যোতিষদের কাছ থেকে সেটি আপনি জেনে নিতে পারেন যে শনি মঙ্গলের কারণেই কি আমার বিবাহে দেরি হচ্ছে, এটা থেকে তাহলে আমি কিভাবে বেরোতে পারবো। খুব সহজ পদ্ধতিতে আপনি এই জিনিসটা থেকে বেরোতে পারবেন এবং মনের মতো পাত্রীও আপনি পেয়ে যেতে পারবেন, সেটা নিয়ে চিন্তা করার প্রয়োজন হবে না। এছাড়াও আরো অনেক অনেক যোগ থাকে যে কারণে বিবাহ বিলম্ব হতে পারে। আবার কিছু কিছু ছেলে মেয়েদের দেখা যায় যে অল্প বয়সেই বিবাহ হয়ে যায়, তাদের জন্মকুণ্ডলীর মধ্যে খেয়াল করে দেখবেন যে বৃহস্পতি তাদের তৃতীয় ভাবের মধ্যে বসে থাকে, যে কারণে তাদের খুব তাড়াতাড়ি অল্প বয়সেই বিবাহ হয়ে যায়। তাতে তাদের লগ্ন ভালো হোক কিংবা খারাপ, যাদের খারাপ হয় লগ্ন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অল্প বয়সেই বিবাহ করতে দেখা যায়, এটাও কিন্তু একটা বিষয় আছে।
এটা নিয়ে পরবর্তী সময় আরও একটা ভিডিওতে আমি বলবো, কিন্তু আজকে যেহেতু আমি বললাম যে বিবাহ দেরি হতে এই দুটি কারণ কিন্তু উল্লেখযোগ্য, যে লগ্নের সপ্তম ভাবে শনি এবং শনি আর মঙ্গলের যোগ যদি থাকে কারুর, তাহলে তার কিন্তু বিবাহ হতে অত্যন্ত পরিমাণে দেরি হতে পারে এবং মনের মতো পার্টনার পাওয়াও যায় না অনেক সময়। এক্ষেত্রে রেমেডিও আছে, সেটি আপনি করে দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি কিছু ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে চাইলে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, মহাকালের কৃপা হোক সবার ওপর। জয় শ্রী মহাকাল।